কৌশিকী অমাবস্যায় মালঞ্চপল্লী ডলফিন ক্লাবের পরিচালনায় তারা মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। মালঞ্চপল্লী সাবওয়ের পাশে সোমবার রাত্রি আটটা নাগাদ শ্রী শ্রী তারা কালী মায়ের পুজো শুরু হয়। এলাকার শয়ে শয়ে ভক্ত এই পুজোয় অংশগ্রহণ করেন। ঢাক ঢোল সহকারে জাঁকজমকভাবে শুরু হয় এই পুজো। এই পুজোয় অনুষ্ঠানে উপস্থিত হন তিন নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, প্রাক্তন উপপৌরপ্রধান তথা কাউন্সিলর বাবলা সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
সময় লাগবে পুজোতে, বেশি অনুরোধ করবেন না, যাদের হয়নি তাড়াতাড়ি বলুন। প্রসাদ নিরামিষ অন্ন ভোগটা এখানে হবে এবার, আগে নিরামিষ ভোগটা এখানে নিবেদন।
কৌশিকী অমাবস্যায় আমাদের তারা মায়ের বাৎসরিক পূজা হয় এখানে, তাই তারা মায়ের বাৎসরিক পূজার অনুষ্ঠান।
হ্যালো হ্যালো,
কি কি আয়োজন করা হয়েছে আজকে?
আমাদের তারা মায়ের তন্ত্রমতে পুজো হয়, প্রথমে বৈষ্ণব মতে হয়, তো বৈষ্ণব মতের পুজো এইমাত্র কমপ্লিট হলো। এখন তন্ত্রমতে মায়ের এখানে ভোগ হয়, মাছ ভোগ করা হয় এবং শোল মাছ এবং কাতল মাছের ভোগ হবে। এইমাত্র এখন মায়ের আমাদের তন্ত্রমতে পুজো হয়ে মাছ ভোগ দেওয়া হয়।
উত্তম দা, উত্তম দা,
কত বছরে পড়লো এবারে?
আমাদের এটা চার বছরের পুজো।
উত্তম দা।
প্রথম বছর আমরা মায়ের মানে মৃত্তিকার মূর্তি পুজো করেছিলাম, তার পরবর্তী বছরে আমরা মায়ের অষ্টধাতুর মূর্তি স্থাপন করেছি।